নমস্কার বন্ধুরা, Keya's Kitchen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি লাউ চিংড়ি। আপনারা সকলেই বাড়িতে রেসিপিটি ভীষণই ভালো বানান। আমি কীভাবে বাড়িতে বানাই রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ হলো ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। লাউ চিংড়ি বানাবার জন্য এখানে একটা 1 কিলো ওজনের লাউ নিয়েছি। গোটা অবস্থায় লাউটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাউটা কেটে নেব। প্রথমে লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে নেব। এই লাউয়ের খোসা খাওয়া ভীষণই উপকারী। লাউয়ের খোসা কীভাবে রান্না করতে হয় সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। আমরা আলু ভাজা যেভাবে কাটি সেইভাবে লাউয়ের খোসাগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে 5 মিনিট জলে সেদ্ধ করে নিতে হবে। 5 মিনিট জল সেদ্ধ করার পর 5 মিনিট আবার গ্যাস অফ করে জলের মধ্যে রেখে দিতে হবে। এবার জল থেকে তুলে 1 চামচ তেল দিয়ে তার উপর হাফ চামচ কালো জিরে, 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে লাউয়ের খোসাটা ভাজা করলে ভীষণই ভালো লাগে। আপনারা অবশ্যই লাউয়ের খোসাগুলো ফেলবেন না, লাউয়ের খোসাগুলো আপনারা ভাজা করে খাবেন। লাউয়ের খোসার রেসিপিটা বলতে বলতেই আমার পুরোটা লাউয়ের খোসা ছাড়ানো হয়ে গেল। এই দেখুন, আমি ভালো করে পরিষ্কার করে লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার গোটা লাউটাকে 4টে ভাগ করে নেব। এবার 4টে ভাগ করে একটা গ্রেটার দিয়ে আমি কুচিয়ে নেব। এই গ্রেটার দিয়ে কুচানোটা আমি আর দেখালাম না, আমরা তো সকলেই গ্রেটার দিয়ে কুচাতে পারি, সেই জন্য আমি গ্রেটার দিয়ে কুচানোটা আমি দেখালাম না। এই দেখুন, এইভাবে একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াই আমি 3 টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে ছোটো সাইজের চিংড়ি মাছ আমি 300 গ্রাম নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই লাউ চিংড়িতে ছোটো চিংড়িগুলোই বেশি ভালো লাগে। আর এই চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না, 1 থেকে 1.5 মিনিট চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর খুব বেশি চিংড়ি মাছগুলো ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, ওই জন্য যে কোনো তরকারিতে চিংড়ি মাছ খুব অল্প পরিমাণে ভাজতে হয়। এই দেখুন, আমার 1.5 মিনিট ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিব হাফ চামচ কালো জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য কিছু গোটা গরম মশলা। 10 থেকে 15 সেকেন্ড আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। যখন ফোড়নের ভেতরে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন 1 চামচ আদা বাটা দেব।
এবার আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ভালো করে আদা বাটা কষিয়ে নেব, যাতে কাঁচা আদা বাটার গন্ধ না বেরোয়। এবার 1 চামচ হলুদ দেব, 1 চামচ জিরে গুঁড়ো দেবো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব। আদা বাটার সাথে সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কম তেল ব্যবহার করেছি, ওই জন্য এখানে সামান্য একটু জল দিয়ে দেব, যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এবার জল দেওয়ার পরও ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলো কষানোর পরে এবার কুচানো লাউগুলো দিয়ে দেব। এবার লাউ দিয়ে ভালো করে নেড়ে নেব, যেহেতু মশলাগুলো নিচে আছে। এবার ভালো করে লাউয়ের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে রেখে আমি লাউটা নাড়ব, যাতে নিচে মশলাগুলো না পুড়ে যায়। খুব ভালো করে লাউটা নেড়ে দিতে হবে। এবার 1 টেবিল স্পুন লবণ দেব। লবণ দেওয়ার পরে ভালো করে নেড়ে দেব, যাতে সমস্ত লাউয়ে লবণ ঢোকে। এবার লবণ দিয়ে নাড়ার পরে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে এবার ঢাকাটা খুলব। দেখুন আমার লাউ দিয়ে কতটা জল বেরিয়েছে আর মোটামুটি লাউ হাফ সেদ্ধও হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে দেব। এবার 6টা 7টা চেরা কাঁচা লঙ্কা দেব আর হাফ চামচ চিনি দিয়ে দেব। এবার চিনি দিয়েও ভালো করে নেড়ে দেব। আমি এখানে আলাদা করে কোনো জল ব্যবহার করব না, লাউয়ের জলেই লাউ সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলব। দেখুন লাউয়ের জল শুকে গেছে আর লাউ সেদ্ধও হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে দেব। এই সময় ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দেবার পরও ভালো করে নেড়ে দেব। লাউয়ের জল শুকানোর পরেই চিংড়ি মাছগুলো দিতে হবে। এবার সবশেষে হাফ চামচ গুঁড়ো গরম মশলা দেব আর 1 চামচ ঘি দিয়ে দেব।
ঘি আর গরম মশলা দিয়েও ভালো করে নেড়ে দেব। আমার একেবারে রেডি হয়ে গেছে লাউ চিংড়ি। আমরা প্রায় সকলের বাড়িতেই রেসিপিটা আমরা বানাই। এবার ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট পর একটা প্লেটে ঢেলে নেব। রেসিপিটা আমরা প্রায় সকল বাড়িতেই রান্না করে থাকি। আমি কীভাবে রান্নাটা করলাম আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণই ভালো হয়। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে। এবার আমি গরম গরম সার্ভ করব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসব নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।